আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। আসলে এতগুলো যুদ্ধ চলছে যে পুতিন কাকুর খবরগুলো মাঝে মাঝে আপডেট করতে একটু ভুলে যায় বা মিস হয়ে যায়। যাই হোক, আপনাদেরকে বিশাল একটা সুসংবাদ দিচ্ছি। রাইট now পশ্চিমাদের গোস্বা বলেন, ন্যাটোর উপর গোস্বা বলেন, অথবা যেই নাকের ডগায় পোল্যান্ডে যেই কর্মকাণ্ড চলছে, আর পাশাপাশি পশ্চিমাদের কাছ থেকে পাওয়া বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে গত কয়েকটা দিন ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, সকল কিছু মিলিয়ে পুতিন কাকুর মাথা নর্মালি আউলানেরই কথা। আমার মনে হয় যে পুতিনের বিপরীতে যদি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইতো, এতক্ষণ ইউক্রেনরা একদম থাচা থাচা করে ফেলতো, অথবা আমেরিকা হলেও করতো। শুধুমাত্র পুতিন প্রজ্ঞাবান, সিস্টেমে খেলে। দর্শক, আজকে আপনারা যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন যে বিশাল একটা সেনাবহর, যেমন আমরা দেখেছিলাম দুই হাজার বাইশ সালের যখন যুদ্ধটার প্রথমে রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের সীমান্তে গিয়েছিল, ঠিক এরকমই কাছাকাছি একটা বিশাল সেনাবহর, লক্ষাধিক সেনা পাঠাচ্ছে নতুন একটা রাস্তায়। আর এই পুতিনের এবারের প্ল্যান হচ্ছে ফ্রন্ট লাইনে যুদ্ধ। দীর্ঘদিন যাবৎ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন যুদ্ধ আমরা দেখছি, অনেকদিন পর এবার সরাসরি যুদ্ধের আরও একটা বিশাল মহড়া দেখতে যাচ্ছি। ইউক্রেন যুদ্ধে নতুন করে আরও একবার অগ্রসর হতে শুরু করেছে রাশিয়ার বিশাল সেনাবহর। রুশ সেনাদের টার্গেট ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ। আর এই খার্কিভকে শতভাগ কন্ট্রোলে নেওয়ার জন্য সাজোয়া বহর পাঠাচ্ছে রাশিয়া। আকস্মিক এই অভিযানে অনেকটা স্তব্ধ হয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনীও, কারণ ইউক্রেন যুদ্ধ শুরুর দিকে খার্কিভে প্রথম ধাপে ছোটখাটো আক্রমণ করেছিল, বাট এবার বিশাল বহর যখন যাচ্ছে তখন একটা টেনশন তো হচ্ছে, কারণ পুতিনের এই জায়গাতে একটা মানে মিসিং ছিল। যখন প্রথম ধাপে আসছিল তখন নতুন নতুন যখন যুদ্ধটা শুরু হয়েছিল ইউক্রেনের সেনাদের মানে কি বলা হয় যে প্রতিরোধের মুখে, সেই সময় আপনার এই শহরটি ছেড়ে চলে গিয়েছিল। আর এখন সেই শহরটাকেই ফ্রন্টলাইনের যোদ্ধাদের মাধ্যমে, বিমান বাহিনীর মাধ্যমে, ক্ষেপণাস্ত্র ড্রোনের মাধ্যমেই দখল নিতে যাচ্ছে। বলছে যে এতদিন রাশিয়া ইউক্রেনের দক্ষিণ এবং পূর্ব দিকের অঞ্চলগুলোতে অভিযান চালালেও পুতিন এবার নতুন ফ্রন্ট খুলতে চাচ্ছেন। এরই মধ্যে রুশ বাহিনী খার্কিভ শহরের দিকে অনেকটা এগিয়েও গেছে। সন্ধ্যায় ইউক্রেনের জেনারেল স্টাফ প্রথমবারের মতন বলছেন, রাশিয়ার সুমি এবং চেরনিহিভের কাছাকাছি ইউক্রেনের অঞ্চলের কাছে খার্কিভ শহরের উত্তরে সেনা সমাবেশ করছে। রুশ সেনারা ভোর পাঁচটার দিকে সাজোয়া বহর নিয়ে হামলা শুরু করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে তারা খার্কিভে রুশ বাহিনীকে মোকাবেলার জন্য অতিরিক্ত সেনা পাঠিয়েছে, তবে তা পর্যাপ্ত নয়, কারণ ইউক্রেনে এই মুহূর্তে সেনা সংকট আছে। রুশ বাহিনী খার্কিভের সীমান্তবর্তী শহর অলরেডি ভোভচানস্কে ব্যাপক গোলা এবং হামলা চালাচ্ছে। আর এখানে আপনার মুহূর্তের মধ্যে নিজেদের জায়গাটা তারা কন্ট্রোল করে ফেললো। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছে, রাশিয়া পাল্টা আক্রমণের নতুন একটি ঢেউ শুরু করেছে। বর্তমানে সেখানে ভয়ঙ্কর যুদ্ধ চলছে। রাশিয়ার সঙ্গে ষোলোশো কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্রের তীব্র লড়াই চলছে বলেই আপনার রিপোর্ট করেছেন তাকে তার কমান্ডার আলেকজান্ডার সিরস্কি।
খার্কিভের আশেপাশে ব্যাপক গোলাবর্ষণ চলছে। আর আপনার যদি আমরা দেখি যে এই এলাকার মানুষ প্রাণ ভয়ে এলাকা ছেড়েও পালানো শুরু করেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকেই এক হাজার দুইশো জনের বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। বিশাল সেনাবহর দেখে বোঝাই যাচ্ছে যে খার্কিভকে এবার তামা তামাই করবে পুতিন কাকু। আর এই ঝালটা জেলি যে ধরেন এদের অস্ত্র টস্ত্র পায়ে একটু লাফালাফি পুঁটি মাছের মতন চিৎপটাং করে, এগুলোরই কিন্তু একটা পাল্টা জবাব, ল্যাটকাই ফেলতে হবে মোট কথা, নাকি কাকু ঝুঁকার সুযোগ নেই। ভালো থাকুন।